বর্তমান যুগের ছেলেরা কত আধুনিক, দেখো বর্তমান যুগের ছেলেরা কত আধুনিক। ওরা কোমর নিচে প্যান্ট পরে যার পকেট চারিদিক। কথা বলেন ঠিক না ঠিক? এর পকেট বাবা, এ বাচ্চা প্যান্ট পরছে, এখানে পকেট, এখান থেকে শুরু করে হাঁটুর নিচ পর্যন্ত পকেট আর পকেট, পকেট আর পকেট। ওরা আবার কয় হুজুরদের পকেট বেশি, মিলাদ পড়তে যাই জিলাপি পকেটে নিয়ে চলে আসে। বর্তমান যুগের ছেলেরা কত আধুনিক, দেখো বর্তমান যুগের ছেলেরা কত আধুনিক। ওরা কোমর নিচে প্যান্ট পরে যার পকেট চারিদিক, ওরা কোমর নিচে প্যান্ট পরে যার পকেট চারিদিক। বর্তমান যুগের ছেলেরা কত আধুনিক, দেখো বর্তমান যুগের ছেলেরা কত আধুনিক। জোরে বলেন ঠিক না ঠিক? ওরা মাথার মধ্যে রাখছে দেখো ঘোড়া কাটিং চুল, ফ্যাশন টিভির হিরোর মতো কানে পড়ছে দুল। ঠিক না ঠিক বলেন? ছেলেরা কানের মধ্যে দুল পরে মেয়ে সাজে, নাউজুবিল্লাহ। ওরা মাথার মধ্যে রাখছে দেখো ঘোড়া কাটিং চুল, ফ্যাশন টিভির হিরোর মতো কানে পড়ছে দুল। ওরা পাক্কা বেদুইনের মতো চলছে সদা ঠিক, ওরা পাক্কা বেদুইনের মতো চলছে সদা ঠিক। বর্তমান যুগের ছেলেরা কত আধুনিক, দেখো বর্তমান যুগের ছেলেরা কত আধুনিক। ঠিক না ঠিক? বর্তমান যুগের মেয়েরা কত আধুনিক, দেখো বর্তমান যুগের মেয়েরা কত আধুনিক। ওরা গালে মাটে আটা ময়দা ছোটে লিপস্টিক, এমন আটার ময়দা মাকের বাবা, ঈদের দিন হুজুররা যদি বেড়াবে এ আর প্যালেস পায় না। অন্য দিন তো মাকে মাকে, কিন্তু ঈদের দিন আরো বেশি মাকে। কুরবানির গরু যেমন হাটে তোলে গলার মধ্যে মালা বাঁধে, সেরকম যেন সাজায় সাজায় রাস্তায় ঘোরায়। ঠিক না ঠিক বলে? বর্তমান যুগের মেয়েরা কত আধুনিক, দেখো বর্তমান যুগের মেয়েরা কত আধুনিক। ওরা গালে মাকে আটা ময়দা ঠোঁটে লিপস্টিক, ওরা গালে মাকে আটা ময়দা ঠোঁটে লিপস্টিক। বর্তমান যুগের মেয়েরা কত আধুনিক। জোরে বলেন ঠিক না বেঠিক? শুধু কি তাই রে বাবা, সন্তানকে দিন শিক্ষা না দেওয়ার কারণে তার এতই বিপদগামী হয়েছে যে তারা গান বাজনা নিয়ে সব সময় ব্যস্ত। ঠিক না ঠিক বলেন? কিন্তু মাদ্রাসা পাড়ার এই কবুরহাটের মাদ্রাসা পাড়ার যুবকরা আল্লাহর রহমতে খুব ভালো। আল্লাহ এদেরকে জান্নাতের মধ্যে হযরত আবু বকর আলীর সাথে জান্নাত নসিব করো, সকলে বলে আল্লাহুম্মা আমিন। কিন্তু আমার চুয়াডাঙ্গার অনেক পোলাপান আছে, দেখছি সেদিন এক পোলাপান গান গায়, একদিন না দেখিলে তোমায় দুনিয়া আন্ধার আচ্ছা, এই গানটা কি ডাহা মিথ্যে কথা কন তো দেখি। একদিন বলে প্রিয়তমারে না দেখলে দুনিয়া আন্ধার হয়। আসলে কি আন্ধার হয়? কথা কয় না, হয় নাকি? আরে সূর্য না উঠলেই তো দুনিয়া আন্ধার হয়। কি কথা বলেন, ঠিক না বেঠিক? এক চাচা, তার এক ছাগল হারিয়ে গিয়েছে। সকাল থেকে খুঁজছে, ছাগল পায় না। এক পুকুরের পাড় দিয়ে যায়, হঠাৎ দেখে এক ছেড়ি আর ছোড়া বসে গল্প করছে। বলছে, ও প্রিয়তমা, তোমার চোখের মধ্যে আমি সারা দুনিয়া দেখতে পাই। চাচা বলছে, কাজ হয়েছে। তো কি কাজ? বল, সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত ছাগল খুঁজে পেলাম না। তো যেহেতু এই যুবক ওই যুবতীর চোখের মধ্যে সারা দুনিয়া দেখতে পায়, তাহলে আমার ছাগলটা কই আছে এটা খুঁজে দিতে পারবে না। তো এসে বলছে, বাপজান, তোর পা ধরি, সকাল থেকে খাই না খাই আমি ছাগল খুঁজে বেড়াচ্ছি, আমার খাসি ছাগল হারাই গিয়েছে। তুই যেহেতু তোর প্রিয়তমার চোখের মধ্যে সারা দুনিয়া দেখতে পাস, একটু দেখে বল তো আমার ছাগলটা কই। আর তা কি পারবে বলেন? ওই ছেলেটা যদি এই কথা না বলে যদি বলতো, একদিন না উঠিলে সূর্য দুনিয়া আন্ধার হয়, ঠিক না বেঠিক বলেন? একদিন না খাইলে খাবার এ জীবন যেন যায়, ও প্রভু তুমি কই কই রে, এ বান্দাকে ক্ষমা কর রে। জোরে বলেন, ঠিক না বেঠিক? আরে আরেক পোলাপান যায় দেখে গান গাচ্ছে, বলছে, ও প্রিয়া, ও প্রিয়া, তুমি কই কই? আরে পরের মেয়ে প্রিয়া যেখানে থাকুক তো তোর কি কত দেখি? প্রিয়ার কথা না কই, ও যদি আল্লাহর শানে গান গাইতো, ওর জীবনের গুনাহ মাফ করে আল্লাহর জান্নাতবাসী করতো, ঠিক না বেঠিক? ও যদি বলতো, ও প্রভু, ও প্রভু, তুমি কোথায়? তোমার হাতে জীবন, তোমার হাতে মরণ, তুমি ছাড়া আর কেহ নাই। ও প্রভু, ও প্রভু, তুমি কোথায়? ঠিক না বেঠিক বলেন? এজন্য আমাদের যুবক পোলাপানদেরকে ইসলামের দিকে নিয়ে আসতে হবে, সংস্কৃতি, ইসলামী সুন্দর সংস্কৃতির দিকে আনতে হবে। আজকে আমি ধন্যবাদ জানাই আজকের এই আটকোনা মসজিদ প্রাঙ্গণে তাফসীরুল কোরআন মাহফিল যে সমস্ত যুবক ভাইয়েরা আয়োজন করেছে, আল্লাহ রাব্বুল আলামিন আজকের এই খারাপ সংস্কৃতির ছোবল থেকে ফিরিয়ে এনে আল্লাহ রাব্বুল আলামিন যেন এদের জীবনের গুনাহগুলো মাফ করে দিয়ে জান্নাতের অধিবাসী করে দেয়। সকলে বলে আল্লাহুম্মা আমিন।